আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি Ashraf chowdhury, আজকে নতুন একটি ব্লগ নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে আমরা দেখব হলো কিশোরগঞ্জ জেলার শহীদি মসজিদ। এটা কিন্তু গুগলের মধ্যে বিখ্যাত। আর আপনার আরও কয়েকটা ভিডিও আপনাদের সাথে উপহার আছে, শালুকি ঈদগাহ মাঠ, ইসাকা জঙ্গলবাড়ি, তারপর আরও কয়েকটা ভিডিও আছে আপনার জন্য, অবশ্যই আপনারা দেখবেন। আজকে আমরা দেখব হলো শহীদি মসজিদ, যেটা কিনা ইটাখোলা, সরি, যেটা কিনা আপনার কিশোরগঞ্জ সদরে অবস্থিত, কিশোরগঞ্জ রেল স্টেশন থেকে অল্প একটু দূরে। আমরা সেটা সম্পূর্ণ ঘুরে দেখানোর চেষ্টা করব। দেখতেই পারতেছেন আমরা শহীদি যে মসজিদ, সেই মসজিদের ঠিক সামনে আছি। বড় করে লেখা শহীদি মসজিদ। আর এই মসজিদের সামনে কিন্তু অনেক বড় একটা বারান্দা রাখা হয়েছে। বোঝাই যায় যে অতিরিক্ত মানুষ হলে এখানে নামাজ পড়তে পারে, এরকম একটা স্থান রাখা হয়েছে। আর এখানে রাখা হয়েছে দান বাক্স। আর ওই সাইড দিয়ে মসজিদের স্তম্ভকে দিয়ে বাউন্ডারি করে দিয়ে দেওয়া বন্ধ করে দেওয়া হচ্ছে। আর ওই দিক দিয়ে দেখতে পাচ্ছেন কৃষ্ণচূড়া গাছ, গাছটা কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে। আর এই সাইড দিয়ে কিন্তু মসজিদের আশেপাশে কিন্তু আপনার অপু শোরুম আছে। আর এই দিক দিয়ে হলো পাবলিক লাইব্রেরি, দেখতেই পারতেছেন। পাবলিক লাইব্রেরি মানে বোঝাতেছে একটা সরকারি প্লেস, যেটা কিনা নীরবতা পালন করে বই পড়তে হয় এটার ভেতর। সব মিলিয়ে বলতে পারি যে আশেপাশের পরিবেশ কিন্তু অনেক বিজি একটা পরিবেশ যদি দেখতে পারেন। আর আমরা এখন যেখানে দাঁড়িয়েছি এটার সাথে কিন্তু একদম মেইন সড়ক, রিক্সা, অটোরিকশা সব কিছু চলতেছে। মানে 1% তিল থাই নেওয়ার জায়গা নেই। পুলিশ সার্জেন্ট রিক্সা দূর করতেছেন একটা একটা করে। আর এখানে যেটা দেখানোর চেষ্টা করবো সেটা হলো এই মসজিদটি যেটা, সেটা প্রতিষ্ঠাকাল, এটা দেখানোর চেষ্টা করবো। আর এখানে নামাজ চলতেছে রানিং, উজু করতেছে মানুষ, এই জন্য আমি ভেতরে প্রবেশ করি নাই। আরেকটা ব্যাপার হলো যে আপনারা একটা স্টিকার লেখা দেখতে পাচ্ছেন, মাস্ক পরে মসজিদে প্রবেশ নিষেধ। এই ব্যাপারটাকে আমি খারাপও বলবো না, ভালো বলবো না, এই বিষয়ে আমি মন্তব্য করতেছি না। বাট আমি এই যে লেখাটা, এই লেখাটা আমি কোনো ফার্স্ট মসজিদে দেখলাম যে মাস্ক পরে মসজিদে ঢোকা নিষেধ। অন্য অনেক মসজিদ দেখেছি, হাজার হাজার মসজিদ, যে মাস্ক পরে আসুন বা মাস্ক পরতে সচেতন থাকুন, অনেক জায়গায় লেখা থাকে। বাট এই মসজিদে লেখা যে মাস্ক পরে মসজিদে ঢোকা নিষেধ, দেখতে পারলেন আপনারা। এই ব্যাপারটা একটু আনকমন লাগলো আর কি। শহীদে যে মসজিদ দেখতে পারতেছেন, সেই মসজিদটা মূলত তিনতলা কমপ্লিট দেখতে পারতেছেন। আর এই মসজিদের ডিজাইনটা মূলত একটু আনকমন, চারদিক দিয়ে দেখলে বুঝতে পারবেন। স্থাপিত হলো 1364 সন, দেখতে পারতেছেন আটই কার্তিক লেখা, স্থাপিত 1364 সন। মানে বলতে পারি যে আজ থেকে প্রায় 700 বছর কাছাকাছি আগে, 700 বছরের মতো হবে, 1600 কত বছরের মতো, মানে 600 কত বছরের মতো বাকি থাকে, 1600 এটা ভুল বললাম, সরি। বুঝতে পারতেছেন মসজিদটা মূলত বহু আগের মসজিদ, বাট এটাকে নতুন করে সংস্করণ করে সাজানো হয়েছে, অনেক কিছু নতুন করে সাজানো হয়েছে, দেখে বোঝা যাচ্ছে। আর এই শহীদি মসজিদটা মূলত অনেক ঐতিহ্য আছে। যেহেতু আমি নতুন আজকে ফার্স্ট টাইম ভিডিও করতেছি, আরেকবার ভিডিও করে চেষ্টা করব ইতিহাস তুলে ধরার জন্য। আর এখানে অনেকের সাথে পরিচয় হয়েছি, ছোটো ছোটো বাচ্চাদের সাথে দেখতেই পারতেছেন। তারা আমার কাছে রিকোয়েস্ট করেছেন আমি যেন তাদেরকে ভিডিওতে নিই, এই জন্য সবাইকে ডেকে ভিডিওতে নিয়েছি। আর তারা অনেক এক্সাইটেড, সবাই দেখতে পাবেন দৌড়ে আসছে। তারা নিজের নাম, তারপর হলো স্কুলের নাম, নিজের নাম, বাবা নাম বলতে আসছে। আর এই আমার চ্যানেলের নাম জিজ্ঞেস করতেছে, বলে দিলাম ছোটো ভাইদের। বলতেছিল এই ভিডিওটা কখন আপলোড দেবেন, আমি বললাম যে 2-3 দিনের ভিতরে আপলোড দিয়ে দিব। প্রত্যেকেই নাম বলতেছে এবং হাসি দিচ্ছে এবং আগ্রহ ফিল করতেছে বলার জন্য। আর জিজ্ঞেস করতেছে একজন যে আপনি কি ব্লগ করতেছেন ভাই? আমি বলতেছি জি ভাইয়া। পরে সবাইকে কথা বলে, সবার সাথে কথা বলে বিদায় নিলাম, চলে আসলাম বাসায়। সো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং শহীদি মসজিদ কেমন লাগলো এবং কতটা সুন্দর হয়েছে ভিডিও সেটাও কমেন্ট করে জানাবেন। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।